আজকে একটা বিয়ে বাড়ি ব্লগ শেয়ার করব। বিয়ে বাড়ি খেতে গেছিলাম, তারই কিছুটা অংশ এখানে আমি শেয়ার করছি। আমাদেরই এক বন্ধুর মেয়ের বিয়েতে গেছিলাম। এটা হচ্ছে বিয়েবাড়ির সামনে।
করে করবে।
নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এখানে বুফে সিস্টেম হয়েছিল আর খাবার দাবারের বন্দোবস্ত। অল্প স্বল্প লোকজন তখন সবে শুরু করেছে খাওয়া দাওয়া, তারই একটা পিকচার আমি তুলে রেখেছি। আমরা অনেকটা পরে বসেছিলাম, শেষের দিকে, রাতের শেষের দিকে। আর এখানে ছিল ড্রিঙ্কস, নানা রকমের ড্রিঙ্কস। এই এখান থেকে আমরা একটা পাইনঅ্যাপেলের জুস ড্রিঙ্কস আমরা নিয়েছিলাম। আর এখানে মেয়ের বসার জায়গা করা হয়েছিল। মেয়ের নাম তিথি, কনের নাম ছিল তিথি। ওর সাজগোজও খুব সুন্দর হয়েছিল, দারুণ সুন্দর। ওর বেনারসির কালারটা খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছিল। তখনও সবে সাজগোজ পর্ব কমপ্লিট করে এসে ও বসেছে, তখনই আমি একটা ছবি তুলেছি এখানে। আর তার কিছুক্ষণ বাদে এই যে বরের গাড়ি, বরের গাড়ি চলে এসেছে। ওর লগ্ন একটু রাতের দিকেই ছিল, আর বরের গাড়ি আসতে সবাই মিলে ছেঁকে ধরেছে, যার জন্য এখানে খুব সামনে আমি যাইনি। আর এখানে ছিল খাওয়া দাওয়ার মেনু, কিছুটা শেয়ার করলাম, মানে খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল। খুব সুন্দর খাওয়া দাওয়ার মেনু, খুব সুন্দর ছিল। আর এই হচ্ছে তিথি। আর বর, মানে বিয়ে যেহেতু লগ্ন অনেক দেরিতে ছিল, বরকে পাশের ঘরে বসিয়ে রেখেছিল। এখানে ওর ছবি পর্ব, ওর কিছু ছবি তোলা হচ্ছিল।
আর এখানে বিয়ের শুরুতে যা যা খাবার দাবার থাকে সেগুলো সব সার্ভ করা হচ্ছিল। আর এই হচ্ছে তিথির মা, কনের মা, একদম সামনে যে। আর এই হচ্ছে তিথি আর ওর হাজবেন্ড অনিমেষ। খুব সুন্দর, দুজনেই খুব সুন্দর, দুজনকে দারুণ সুন্দর দেখতে এবং ওদের বিয়ে বিয়ে পর্বটা খুব সুন্দর হয়েছে এবং খাওয়া দাওয়ার মেনু খুব সুন্দর হয়েছিল। আর এই হচ্ছে খাওয়া দাওয়ার প্লেট। মাটন হয়েছিল, পোলাও হয়েছিল, সাদা পোলাও, কড়াইশুঁটির কচুরি মতো হয়েছিল, আর পটেটো স্টাফড, ওই কচুরি দিয়ে খাওয়ার সাথে পটেটোটা স্টাফ। আর এটা হচ্ছে গিয়ে ফিশ ফ্রাই, আমি যেটা হাফ খেয়ে নিয়েছিলাম সেটা ছিল ফিশ ফ্রাই হয়েছিল, স্যালাড দিয়েছিল, আর চিতল মাছের মুইঠা হয়েছিল। দারুণ দারুণ ছিল, মানে খাওয়ার মেনু খুব সুন্দর ছিল। আর শেষে পাঁপড় চাটনি। এখানে তিথির তখন ওই ছবি পর্বগুলো চলছিল আর কি, এখানে হচ্ছিল। আমি কিছুটা তুলেছি, তবে ওরা ফটোগ্রাফাররা সব ছিল বলে আমি কিছুটা সরে গেলাম। তবে ড্রিঙ্কসের এখানে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, মানে এখন তো নভেম্বরে অবশ্যই ঠান্ডা, যার জন্য ড্রিঙ্কসের ওখানে খুব একটা ভিড় ছিল না। সব কফি আর পকোড়া, চিকেন পকোড়া, কফি আর চিলি ফিশ, একদম ড্রাই চিলি ফিশ করেছিল। সেই দিকেই কিন্তু সবাই ঘুরঘুর করছে, যার জন্যে ড্রিঙ্কসের জায়গাটা ফাঁকা ছিল। আর বরের কাছে প্রচুর লোকজন, বর তখন এসেছিল, বরের কাছে প্রচুর লোকজন বলে তিথির কাছে কিছুটা ফাঁকা তখন। আমি এখানে কনের কাছেই ছিলাম, বেশিক্ষণ সময় আমি ওর কাছেই কাটিয়েছি। আমি আমার পরিবার সবাই গেছিলাম। আর এটা হচ্ছে তিথির মা, সামনে সবাইকে একটু দেখাশোনা করছিল।
আর এটা ছিল তিনতলার ওপরে, যে বাড়িটা ভাড়া নিয়েছিল সেই বাড়ির তিনতলার ওপরে খাওয়া দাওয়ার সিস্টেম ছিল, কিছুটা বসে আর কিছুটা বুফে সিস্টেম ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পারলে এরপরে বৌভাতের পর্বটাও, রিসেপশন পর্বটাও শেয়ার করব। এটা ছিল বিয়ে পর্ব, বিয়ে বাড়ি ভ্লগ ছিল এটা, বিয়ের দিনে সমস্ত অনুষ্ঠান।